আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে জেনে নিব স্বপ্নে গাভী দেখলে, গরু দেখলে, বলদ দেখলে কি হয়। সাথে আছি আমি Zubayer Bin Emam, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কি নিয়ম, কি সেই দিক নির্দেশনাগুলা, এগুলাই আজকে আমাদের আলোচ্য বিষয়। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। ভেরিফাইড চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, কোনো ইমো নাই, whatsapp নাই। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না। হাজারো মানুষ আমার নামে ফেসবুক পেজ আইডি খুলে ভরে ফেলছে, নাম আর ছবি থাকলে আমি না। যাই হোক, স্বপ্নে কোনো ব্যক্তি যদি গাভী দেখে তাহলে এটা গাভী হলো উচ্চ মর্যাদা ও সম্পদ বৃদ্ধির নিদর্শন বুঝিয়ে থাকে। মোটা গাভী এটা হালকা পাতলা গাভীর থেকে বেশি সম্মান এবং বোঝায়। কৃষকার গাভী হলো দরিদ্রতার নিদর্শন আর দহন করা হলো উপকারী ও কল্যাণকর বস্তুর নিদর্শন। আবার কখনো সেটা অবাধ্য স্ত্রীর প্রতিও ইঙ্গিত করে থাকে। কেউ দেখলো যে সে গাভী দহন করার ইচ্ছা করছে, তাহলে সে গাভীর শিং থেকে উপকৃত হবে, কেননা সে তার জন্য অবাধ্য। আর যদি দেখে সে আর যদি দেখে যে অন্ন দহন করছে, সে নিষেধ করছে না, তাহলে এর তাবির হলো গোয়াল তার স্ত্রীর খেয়ানত করবে। আর গাভীর ভুঁড়ি হলো মাল যার কোনো ধরনের মূল্য নেই। গাভীর গর্ভবতী হওয়া নিজের স্ত্রী থাকলে স্ত্রী গর্ভবতী হওয়ার নিদর্শন বহন করে, আর গাভীর ধ্বংস হওয়া স্ত্রীর খারাপ হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে। কেউ বলেন গাভী কপালে শুভ্রতা দেখা বছরের শুরুতে দুর্ভিক্ষ হওয়ার আলামত, আর এক পার্শ্বে সাদা কালো দাগ দেখা বছরের মাঝে দুর্ভিক্ষ হওয়ার আলামত, এবং গাভীর দুর্বলতা দেখা বছরের শেষে দুর্ভিক্ষ হওয়ার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অগ্রিম মোবারকবাদ জানাচ্ছি। গাভী রিলেটেড আরো কয়েকটা আলোচনা আমরা দিব, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।